হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও একজন ইউরেশীয় কবি, যুক্তিবাদী, চিন্তাবিদ ও শিক্ষক। 18 এপ্রিল 1809 সালে তিনি জন্মগ্রহণ করেন। 26 ডিসেম্বর 1831 সালে তিনি মৃত্যুবরণ করেন। তরুণ হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও মাত্র 17 বছর বয়সে কলকাতা হিন্দু কলেজের শিক্ষক নিযুক্ত হন। তিনি ইংরেজি সাহিত্য ও ইতিহাস পড়াতেন এবং তার পাঠদানের পদ্ধতি ছিল তার ধ্যান ধারণার মতোই গতানুগতিকতা মুক্ত। প্রকৃতপক্ষে শিক্ষক হিসাবে তার কর্মকাণ্ড শ্রেণীকক্ষে সীমাবদ্ধ ছিল না। ছাত্রদের আগ্রহ সৃষ্টিকারী যে কোনো বিষয়ে তিনি তার ছাত্রদের সঙ্গে কলেজ প্রাঙ্গণের বাইরেও প্রায়ই তার নিজের বাসায় আলোচনা করতে সদা ইচ্ছুক ছিলেন। বাস্তবে তার আলোচনার বিষয়বস্তুর পরিসীমা ছিল বহু বিস্তৃত: সাহিত্য, ইতিহাস, দর্শন এবং বিজ্ঞান। নব্যবঙ্গ দল ইয়ং বেঙ্গল গঠন তাকে ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে অমর করে রেখেছে। ইয়ং বেঙ্গল। ইয়ং বেঙ্গল হলো সমসাময়িক কলকাতা সমাজ কর্তৃক হিন্দু কলেজের ছাত্রদেরকে প্রদত্ত সামাজিক বুদ্ধিবাদী একটি অভিধা বিশেষ। এই ছাত্ররা সবাই হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিওর অনুসারী ছিলেন। ডিরোজিও তার ছাত্রদেরকে জীবন ও সমাজ প্রক্রিয়ার প্রতি যুক্তিসিদ্ধ দৃষ্টিভঙ্গি গ্রহণ করার শিক্ষা দিয়েছিলেন। ছাত্রদেরকে জ্ঞানানুরাগী হতে এবং যে কোনো অন্ধবিশ্বাস পরিত্যাগ করতে দীক্ষা দিয়েছিলেন ডিরোজিও। তার পুনরাবৃত্ত উপদেশ ছিল, সত্যের জন্য বাঁচা, সত্যের জন্য মরা। ডিরোজিওর প্রিয় ছিলেন হিন্দু কলেজের একদল বুদ্ধিদীপ্ত ছাত্র। এরা হচ্ছে ইয়ং বেঙ্গলের সদস্য। এদের মধ্যে কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় এবং দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়ও ছিলেন। ইয়ং বেঙ্গলের সদস্যরা ছিলেন মুক্ত চিন্তাধারা উজ্জীবিত। হিন্দু সমাজের বিদ্যমান সামাজিক ও ধর্মীয় কাঠামো এদেরকে বিদ্রোহী করে তুলেছিল। ধর্মীয় সংস্কার ও সামাজিক শৃঙ্খলা মুক্তির প্রয়াস হিসাবে ইয়ং বেঙ্গলের সদস্যগণ গোমাংস ভক্ষণ এবং মদ্যপানে আনন্দ বোধ করতেন। হিন্দুদের কুসংস্কার আর কতিপয় নিষ্ঠুর সামাজিক ও ধর্মীয় আচার তারা অগ্রহণযোগ্য এবং অযৌক্তিক বলে বিবেচনা করতেন। দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় ও কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের মতো এদের অনেকেই হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। হিন্দু ধর্মের উপর আক্রমণের পাশাপাশি ইয়ং বেঙ্গল উপনিবেশিক সরকার সূচিত পাশ্চাত্যকরণ প্রক্রিয়াকেও জোরালোভাবে সমর্থন করে। ইয়ং বেঙ্গল ইংরেজিকে অফিস আদালতের ভাষা হিসেবে প্রবর্তনের সমর্থক ছিল। প্রাচ্য জীবনচর্চাকে তারা কুসংস্কারাচ্ছন্ন মনে করত।
পাশ্চাত্য প্রীতির ফলে তারা এদেশের সাধারণ মানুষের চোখে ঘৃণার পাত্র হয়ে পড়ে। পাশ্চাত্য সভ্যতা সম্পর্কে অসম্পূর্ণ জ্ঞান এবং প্রাচ্য সংস্কৃতি সম্পর্কে অজ্ঞানতার কারণে তারা বাংলার কৃষ্টি ও ঐতিহ্যকে হেয় প্রতিপন্ন করেছিল। ডিরোজিও ও তার শিষ্যরা 1828 এবং 1843 সালের মধ্যে বেশ কিছু সাময়িকী প্রকাশ করেন। এসব পত্রপত্রিকার মধ্যে ছিল Parthenon, Hesperus, Gyananweshan, Enquire, Hindu Pioneer, Quill এবং বেঙ্গল স্পেকটেটর। ইয়ং বেঙ্গলদের নিয়ে মাইকেল মধুসূদন দত্ত তার বিখ্যাত প্রহসন একেই কি বলে সভ্যতা রচনা করেন। ইয়ং বেঙ্গলদের অতি আধুনিকতা, জীবন উপভোগের প্রবল বাসনতা, অমিতাচার ও উগ্রতাকে তীব্র পরিহাসের রূপকে তুলে ধরেছেন তিনি তার এই রচনায়।